মেদিনীপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায় সরকারি জমি এবং হাই ড্রেনের ওপর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস তৈরির অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর খোদ শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। এলাকাবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে বসবাসকারী এক দম্পতির বাড়ির একাংশ কার্যত বন্ধ করে দিয়ে জোর করে ওই পার্টি অফিস তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, নির্মাণের ফলে নিচে থাকা সরকারি ড্রোন চাপা পড়ে গিয়েছে, যার ফলে ভবিষ্যতে নিকাশি সমস্যার আশঙ্কা করছে স্থানীয় মানুষ। স্থানীয়দের অভিযোগ, পার্টি অফিস নির্মাণের সময় তারা একাধিকবার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু স্থানীয় প্রভাবশালী নেতাদের চাপে কারো কথা তোয়াক্কা করা হয়নি। এই ঘটনায় শাসক দলের অন্দরে তৈরি হয়েছে অস্বস্তি। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের প্রতিনিধি বরুণ বিকাশ দিয়ে প্রকাশ্যে দাবি করেছেন, কাউন্সিলর থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি কাউকেই না জানিয়ে এই পার্টি অফিস তৈরি করা হয়েছে। তার বক্তব্য, সরকারি জমি দখল করে সাধারণ মানুষের বাড়ি ব্লক করে পার্টি অফিস তৈরির পক্ষে তিনি নন। পাশাপাশি এই পার্টি অফিসকে কেন্দ্র করে এলাকায় গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ঘটনা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ জানিয়েছেন, সরকারি জমি দখল করে কিংবা নিকাশি নালার উপর পার্টি অফিস তৈরি করা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কিভাবে এটি নির্মাণ হয়েছে তা দলের তরফে খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দেন তিনি। অন্যদিকে গোটা ঘটনাটিকে হাতিয়ার করে শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেছে বিজেপি। বিজেপি নেতা শঙ্কর গুছাইতের উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রকাশ্য মঞ্চ থেকে সরকারি জমি ও নিকাশি নালা জবরদখল না করার নির্দেশ দিয়েছে, কিন্তু নজরগঞ্জের এই ঘটনা সেই নির্দেশ কার্যকর হচ্ছে কিনা তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। সাধারণ মানুষের স্বার্থে প্রশাসন ও শাসক দল কবে ব্যবস্থা নেবে সেটা এখন সবচেয়ে বড় উদ্বেগ।
আমরা কি বলছি, পার্টি অফিস হোক, ভিতরে ছিল ঠিক ছিল, এই বাইরেটাই যে করেছে আমাদের এবারে কল টল গুলা কোথায় থেকে হবে?
নালার উপরে বাড়ি নালা তো পরিষ্কার হবে না এরপর।
হ্যাঁ, না না আর হবে নি তো, কি করে হবে?
পুরো কি পাকাপোক্ত করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো তৃণমূলের লোকরা করেছে।
কারা করেছে এটা? বাড়ি করে।
হ্যাঁ, এবার আমাদের তাহলে কলটা কোথায় হবে? আমরা কোথায় জল আনতে যাব? খাবার জল, এই জলে তো কাদা কাদা জল পড়ছে। হ্যাঁ
আপনারা চেয়েছিলেন যে এখানে একটা জল হোক।
হ্যাঁ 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 কমিশনার তো তো বলেছে, ওই তো রুমু তো দিয়ে বলে এলো যে আমাদের এখানে একটা কই করে দাও, কল করে দাও। আবার শ্যামলী না।
কিছু বলার নেই আমাদের।
আপনারা বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, বাধা দিয়েছিলাম আমরা।
কারা করলো এটা?
এটা তৃণমূল পার্টি অফিস।
কি
না, ওরা করবে, যেহেতু খালি জায়গা পড়ে আছে ওরা করছে।
সরকারি
আমরা এখানে বলেছিলাম যে এই জায়গাটা আছে আমাদের সাবমার্শাল করা হোক। ওইটা সাবমার্শালের জন্যই কাউন্সিলরকে একবার থেকে চারবার পাঁচবার বলেছি, বললো হবে হবে, ওরা কিন্তু করলো না। না করে এরকম নিজেরা পার্টি অফিস করে নিল।
পূর্ব কি হচ্ছে?
হ্যাঁ, জোরপূর্বকই হচ্ছে এখানটা।
আপনাদের তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আমাদের তো হচ্ছেই। আমাদের জলটা তো প্রচন্ডই দরকার ছিল, খাবার জল নেই এখানে। যা জল আসছে খোলা জল আসছে বনানি বেড়া।
আপনার বিরুদ্ধে অভিযোগ,
আমার বিরুদ্ধে অভিযোগ?
আপনাদের বিরুদ্ধে দলের বিরুদ্ধে।
হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে বলতে কি, ওখানে পার্টি অফিস কাউন্সিলর এই সম্বন্ধে জানে না। কাউন্সিলর যে প্রতিনিধি মানে আমি, আমাকেও কোনো রকম জানানো হয়নি। আর এই ব্যাপারে যারা করছে আমি জানি না। আমি জেলা সভাপতির নির্দেশে আমি দু একদিন গিয়েছিলাম, পরবর্তীকালে আমি জানতে পেরে আমি আর ওখানে যাইনি। এবং আগামী দিনেও আমি আমার কাউন্সিলর দলীয় কোনো কার্যালয়ে যাবে কিনা, দলীয় কোনো কর্মে যাবে কিনা আমরা চিন্তার মধ্যে আছি। কারণ আমরা একটা বিভিন্ন ধর্মীয় মধ্যে থাকি, বিভিন্ন সামাজিকের মধ্যে থাকি, মানুষের সেবার মধ্যে থাকি। আমরা এই দলীয় কচকাচি কচকাচানি ভালোবাসি না, কোনো রকম দুর্নীতি দু নম্বরে আমরা ভালোবাসি না। লোকের জায়গাকে অ্যাকোয়ার করে এইভাবে দলীয় পার্টি অফিস যে করেছে, কাউন্সিলরকে, কাউন্সিলরের প্রতিনিধিকে এবং ওয়ার্ডের সভাপতিকে না জানিয়ে এর তীব্র প্রতিবাদ, যেমন আপনারাও আমার কাছে জানতে এসছেন, আমিও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর মধ্যে নেই।
এলাকার লোকেরা তো বলছে কাউন্সিলর আর না হলে আর প্রতিনিধি হিসেবে আপনি সবই নাকি জানতেন বা বলেছিলেন,
না,
আপনাকে জানানো হয়েছে,
তারপরেও এই ঘটনা।
আমাকে কোনো রকম কিচ্ছু জানায়নি। লোকের পিছনে বসবাস এবং লোককে ভাঁওতা দেওয়া হয়েছে, আপনি করে দেন, আপনাকে বাড়ি করে দেবো, আপনার ঢালাই করে দেবো, আপনার আপনি রেকর্ড করে দেবো।
এটা কারা করেছিল তাহলে?
এখানকার যারা ওখানে দায়িত্বে আছে,
যেমন দুটো না,
যেমন পিন্টু সামন্ত, একজনের নাম বলতে পারবো, বাকি বলেন পিন্টু সামন্ত নাম বলছে যে পিন্টু সামন্ত দুর্নীতির মধ্যে জড়িয়ে আছে।
তার মধ্যে আরেকজন আছে অচিন্ত মণ্ডল।
হ্যাঁ, অচিন্ত মণ্ডল হতে পারে। আমার কাছে পিন্টু সামন্তর নাম এসছে, যিনি পিছন দিকে থাকেন, একটা বসবাস করছে একটা ফ্যামিলি, তার ঘরে আলো বাতাস বন্ধ করে দিচ্ছে, দিয়ে পার্টি অফিস হয়েছে একটা একটা হাইড্রেনের উপরে।
আপনার একটা আপনার কি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? মানে দলগতভাবে একটা জানাবেন কোথাও আপনারা?
এখন নাকি যা শুনেছি, উনি জেলা সভাপতি, একাধিক একদিকে বিধায়ক, উনি যা বলেছেন যে এসআইআর এর জন্য আমরা একটা কমিটি করেছি, দেখা যাক এসআইআর এর পরে কি হয়।
কিন্তু দেখা যাচ্ছে পাকাপোক্ত আহ, ইয়ে করা হয়েছে পার্টি।
কনস্ট্রাকশন হয়ে গেছে।
আমাদেরকে না জানিয়ে, কাউন্সিলরকে না জানিয়ে, ওয়ার্ড সভাপতিকে না জানিয়ে, কাউন্সিলরের প্রতিনিধিকে না জানিয়ে, কর্মীদের যারা দীর্ঘদিনের কর্মী এখানে আছেন তাদেরকে না বসিয়ে যারা কয়েকজন দুর্নীতিবাজ তাদেরকে নিয়ে এই পার্টি অফিস খোলা হয়েছে। এলাকায় আমাদের ওয়ার্ডে কোনো রকম দলীয় কোন্দল ছিল না, সেটা সৃষ্টি করা হয়েছে।
আরেকটাও তো অভিযোগ আসছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা আহ, রীতিমতো মানে তোলাবাজি করছেন বিভিন্ন কারো কারো সাংসারিক বাড়ি থাকার জন্য তার জন্য তার কাছ থেকে পয়সা নিচ্ছেন, কারো কেউ বালি চিপস ফেললে তার কাছ থেকে টাকা আদায় করছেন, এমনটা এলাকাবাসীরা
এরকম অভিযোগ আসছে।
একটা যদি অভিযোগ দেখাতে পারেন, একটা অভিযোগ আমার বিরুদ্ধে দেখবেন, আমার বিরুদ্ধে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো। একজন এসে বলুক আমি বালি ফেলতে গিয়ে পয়সা নিচ্ছি, একজন বলুক আমি জমি বিক্রি করতে গিয়ে পয়সা নিচ্ছি, আমাকে একজন বলুক যে দু নম্বরই জায়গা, মানে কি বলে ওটা খাস জমি জায়গা বিক্রি করে, একটা সে মানুষকে আপনাদের সামনে নিয়ে আসুন, তাহলে আমার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেবার আপনারা নেবেন, আমি আবার আপনাদের সাংবাদিক সামনে থাকবো, এর আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম। একটা অভিযোগ নিয়ে আসুন, কোনো জায়গা জমি দালালি এবং সেল মাঝখানে পার্টিকে নিয়ে যাওয়া, দু নম্বরই জায়গা সেল করা, একটা অভিযোগ আমার সামনে নিয়ে আসবেন, তাহলে আমি সব অভিযোগ আপনারা মানবো এবং আপনাদের যত সাংবাদিককে জড়ো করবেন, আমি সেদিন আমি এই মুহূর্তে পদত্যাগ করছি না, আমার কাউন্সিলর পদত্যাগ করছি না এই কারণে জনগণ ভোট দিয়েছে। আমি কিন্তু কোনো দলীয় কর্মসূচিতে আমার কাউন্সিলর আমার সিদ্ধান্ত হয়েছে আমরা যাব না, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এখানে দলীয় কোন্দল এবং এইভাবে দলীয় পার্টি অফিস হওয়ার জন্য।
কি নাম আপনার?
বরুণ বিকাশ দে, প্রতিবাদী কাউন্সিলরের হাজব্যান্ড।
পৌরসভা অত্যন্ত উদাসীন। মেদিনীপুর পৌরসভার যে নজরগঞ্জ এলাকা কুড়ি নম্বর ওয়ার্ড, সেখানে একজন সাধারণ মানুষ বসবাস করেন, তার বাড়ির সামনে তার বাড়িকে ব্লকেজ করে, হাইড্রেনকে ব্লকেজ করে তৃণমূলের পার্টি অফিস করা হচ্ছে। এই ঘটনা মেদিনীপুর শহরে প্রথমবার নয়, বারবার ঘটছে এবং তৃণমূলের অত্যন্ত নিকটবর্তী হওয়ার জন্য, তৃণমূলের আশীর্বাদ থাকার জন্য ওখানকার বিভিন্ন নেতারা তারা সাধারণ মানুষকে টর্চার করে এবং গায়ের জোর খাটিয়ে যে জোর করে মানুষের অসুবিধা হচ্ছে, তারা এলাকাবাসী ক্ষুব্ধ, তারা বারবার জানিয়েছে, অভিযোগ জানিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কাজ হচ্ছে না। আমরা দাবি জানাচ্ছি যে হাইড্রেনকে ব্লকেজ করা, তৃণমূলের পার্টি অফিস করা, এগুলো কোনো আইনসঙ্গত ব্যাপার নয়। তাই পৌরসভার নাকের ডগায় কুড়ি নম্বর ওয়ার্ডে এই ধরনের যে কাজকর্ম চলছে, অবিলম্বে আমি চেয়ারম্যানকে আহ্বান করব। ইতিমধ্যেই আমি চেয়ারম্যান, ডিএম, এসডিওকে জানিয়ে দিয়েছি ইমেল মারফত যে এই ঘটনা আপনি দেখুন, গিয়ে দেখুন সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে কিনা। যার বাড়ির সামনে এটা করা হচ্ছে তৃণমূলের পার্টি অফিস, সেই বাড়ির যে মালিক তার সঙ্গে কথা বলুন, তার আপত্তি আছে কিনা, এবং হাইড্রেনকে ব্লকেজ করে যে পার্টি অফিস করা হচ্ছে এটা সম্পূর্ণ ইলিগেল এবং এর বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
ব্যক্তিগত বাড়ি যার আছে তার নিশ্চয়ই কনসেন্ট আছে বলে আমার মনে হয়, উইদাউট কনসেন্টে নিশ্চয়ই এটা হয়নি। দ্বিতীয় কথা, যেটা হাইড্রেনের উপরে যেটা তৈরি করেছে আপনারা যেটা বলছেন, এটা হাইড্রেনটা নষ্ট করে তার উপরে কোনো কনস্ট্রাকশন করা ঠিক নয়, কারণ যে কোনো সময় জল জমে যেতে পারে, মানুষের অসুবিধা হতে পারে। নিশ্চিতভাবে আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি কথা বলবো, লোকাল নেতৃত্ব ওখানে আছে, ওখানকার কাউন্সিলর আছে আমাদের, এবং আমরা মনে করি যে মানুষের অসুবিধা করে কোনো কিছু নতুন করে করার কোনো মানে হয় না। মানুষের জন্যই দল, আর পার্টি অফিস হচ্ছে মানুষের একটা আশ্রয়স্থল। যেমন পার্টির কাজও হয়, তেমনি বহু মানুষ তাদের বিভিন্ন সমস্যা নিয়ে পার্টি অফিসে এসে আলোচনা করার জন্য আসে। অতএব তাদের জন্যই যদি আমার দলের কোনো সমস্যা তৈরি হয়, তাহলে সেই সমস্যাটা সমাধান করার যেমন ওয়ার্ডের কাউন্সিলরের দায়িত্ব, দল এই ওয়ার্ডের নিশ্চয়ই আমাদের ওয়ার্ড কমিটি আছে তাদেরও দায়িত্ব, এবং সর্বোপরি যারা শহরের দায়িত্ব আছে তাদেরকেও ব্যাপারটা দেখতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের কনস্ট্রাকশন কোনো ড্রেনের উপর করে এবং পার্টি অফিস তৈরি করার, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত নয়।
দাদা, ওখানকার স্থানীয় কাউন্সিলরের স্বামী তথা ওয়ার্ড সভাপতি তিনি বলছেন যে তিনি বাধা দিয়েছিলেন, কিন্তু তার কথায় তোয়াক্কা না করেই এই কনস্ট্রাকশন করলো দলের কিছু কর্মী, নেতা কর্মী।
আমি কাউন্সিলরের সাথে কথা বলবো, ও যদি বাধা দিয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে কাউন্সিলরের দায়িত্ব হচ্ছে জেলা কমিটি, শহর কমিটি, তাদের সাথে কথা বলা, এবং শহর কমিটি জেলা কমিটির সাথে কথা বলে নিশ্চিতভাবে এর একটা সুরাহা হওয়া দরকার। এবং লোকাল লোকের যদি অসুবিধা হয় তাহলে নিশ্চিতভাবে এই পার্টি অফিসটা নিয়ে আগামী দিন ভাবনা চিন্তা আমাদের করতে হবে এবং দলীয়ভাবে বসে একটা সিদ্ধান্ত আমাদের নিতে হবে।
দাদা।